আমার ভাইয়েরা রে বিশ্ব নবী আমার যতন জন্ম গ্রহণ করলান নাই মুক্তা নগণতে জন্ম গ্রহণ করেন জন্ম নেওয়ার ফরে ইতিম নবীরে যে ইতিম নবী ও ইতিম নবী কান্না করেরে নবিীকে কোলে নেওয়ার মতো কেউ নাই এমন মানুষ নাই যে নবেকে কলে নেবি। দলনাকটা সেতোলনার মধ্য সমাইলেন দললার মধ্য স নাই এর লগে লগে খেলা করার জন্য মানুষ নাই ও যুগক ভায়েরা খেলা করার মততো কোন মানুষ আমার আল্লাহ নবীর জন্য আসমান থেকে রে চন্দ্রটা দোলার কাছাকাছি আইনা দিছে একটু ঝরে ঝরে কন্যা ওই নবী কি সাহাবারা শুনে নাও জেনে নাও সর একটা কথা তোমাদের কিছু বল এ সাহাবারা রে হাত তুলতে বলেছে সাহাবারা হাত তুলো সাহাবারা হাত তুললেন কার কার বাবা নাই কার কার মা নাই আল্লাহর নবী যজ্জর করে কাঁন্দে নবীজি কাঁন্দে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদেন বলে আমি কাঁদি যামনি তোমাদের জোর জোর হাত তুলছো তোমাদের বাবা নাই আছে আর আমি

হাঁটতে মক্কা দিকে মিসফালার রাস্তা দিয়ে যখন ওই জাবালে সুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেল যাইতে যাইতে রে চার হাজার বর্ষ ফুট উপর সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে আবু বলে আবু বকর রে আমাদের পিছনে তো কাফের রাদাবা করেছেন আবু বকর এখন শোনো আমরা কোথায় যাব কোথায় গিয়ে লুকাইব আবু বকর ডাক দিয়ে বলেন নবীগো চিন্তা করবেন না টেনশন পছন্দ করবেন না এই যে পাহাড় দেখা যায় এই পাহাড়ের উপরে আমরা উঠবো রাত্রি থাকবো তাকার পরে কাফেররা চলে যাবে তারপরে মদিনার দিকে রওনা হয়ে যাবে আল্লাহর নবী বিশ্ব নবী বায়াত নবী ডাক দিয়ে বলে আবু বকর আমার মক্কা দিকে হাঁটতে হাঁটতে যে দশ এগারো কিলোমিটার দূর নবী হানতে হানের শুর পাহাড়ের গোড়ায় দাঁড়াইয়া আবু বকর কে বলবেন আবু বকর শোনো এই পাহাড়ের উপরে আমি উঠবো কিভাবে আমি তো ক্লান্ত হয়ে গেল আবু বকরটা

আল্লাহ যার বাবা হারায় গেছে বৈতরে বস আল্লাহ এই মাগের আ বাবার কবরে পৌঁছা গেছে গল ওই বাবা আল্লাহর কাছে ফুরিয়া জানাই তো আমার সন্তান আমার মেয়ে আমার ছেলে আমার স্ত্রী আমার ছেলে নাতি গরু ওই ময়দানে বসে আছে আল্লাহ জানান তোমার খুরবে আল্লাহ তুমি আমার কবর আজ মাপ করে দেবা এবার বলেন কার কার মা নাই একটু হাত তুলে দেবেন কার কার মা দরতি মা মা নাম যে মাঝে এত দামি মাঝে এত দামি জানে না সকলে জানত জ্যোতি খুলে কোরআন হাদিস খুলে মা কেন এত দামি মা কেন এত দামি জানে না সকলে জানতো যদি পড়তো দেখে হে করোনা খুলে একটি হাজার সুমব মিলে একটি হাজার সুমব মিলে মাকে একবার দেখিলে মা কেন এত দামি মা কেন এত দামি যাদের সকলে মুসলমান এবার তিনটা আমল মানুষ মারা গেলে তো কোন আমল যায় না সব আমলের দরজা বন্ধ হয়ে যায় কিন্তু আল্লাহর নবী বলেন তিনটা আমলের দরজা খোলা থাকে এক নাম্বার হলো